জামালপুরের বকশীগঞ্জে বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন দপ্তরে চাঁদাবাজি এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে নীলক্ষিয়া ইউনিয়ন বিএনপি। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকালে নীলক্ষিয়া বাজারে ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নীলক্ষিয়া আর জে পাইলট উচ্চ বিদ্যালয়, ইউনিয়ন ভূমি অফিস, ইউনিয়ন পরিষদ, হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সামাজিকভাবে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার জন্য একটি মহল বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নাম ব্যবহার করে চাঁদাবাজি করা হচ্ছে। কিন্তু এসব চাঁদাবাজি বা অপকর্মের সঙ্গে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীদের কোনো সম্পৃক্ততা নেই। তাই যারা বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নীলক্ষিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মজিদ সরকার, সাবেক সভাপতি মমতাজুর রহমান মমতাজ, সাধারণ সম্পাদক মজিবুর রহমান মজি, ইউনিয়ন যুবদলের সভাপতি শরীফুদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলামিন, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মিজানুর রহমান সহ ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।